শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
ব্রিটিশ এমপি রূপাকে সুষ্ঠু ভোটের আশ্বাস দিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর জানিয়ে দেব, দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা দ্রুত সংসদ নির্বাচন দিতে হবে বলছেন আব্দুল মঈন খান। আরও জানিয়ে দেব, হাসিনাকে আশ্রয় দিয়ে বাংলাদেশের মানুষের আবেগের বিরুদ্ধে গেছে ভারত বলছেন সার্জিস আলম। এদিকে নির্বাচন নিয়ে অস্থিতিশীল পরিস্থিতি জনগণ মেনে নেবে না বলছেন চরমোনাই পীর রেজাউল করিম। আরও থাকছে, শেখ হাসিনার প্রত্যর্পণ নিয়ে ভারতে প্রতিক্রিয়া পায়নি ঢাকা বলছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। এবং সর্বশেষ জানিয়ে দেব, শহীদ মিনারের সমাবেশে হামলার শিকার গণ অধিকার পরিষদের সভাপতি ফারুক। শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষ অনুরোধ রইল। ব্রিটিশ এমপি রূপাকে সুষ্ঠু ভোটের আশ্বাস দিলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের আগামী সাধারণ নির্বাচন সম্পূর্ণ সুষ্ঠু ও নিরপেক্ষ হবে বলে বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ এমপি ডক্টর রূপা হককে আশ্বাস দিয়েছেন অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, গত তিনটি নির্বাচনে মানুষ ভোট দিতে পারেনি, সেখানে ছিল ভুয়া সংসদ, ভুয়া এমপি ও ভুয়া স্পিকার। দেশের জনগণ এখন তাদের কণ্ঠ ফিরে পেয়েছে, তাদের কণ্ঠ জোরপূর্বক ছিনিয়ে নেওয়া হয়েছিল। শনিবার 4 জানুয়ারি রূপা হক রাজধানীর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সাক্ষাৎ করতে এলে এসব কথা বলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সাক্ষাতে রূপা হক আগামী নির্বাচনে আনুমানিক সময়সূচি, অন্তর্বর্তী সরকারের গৃহীত সংস্কার উদ্যোগ ও রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণ প্রক্রিয়া সম্পর্কে জানতে চান। এ সময় অধ্যাপক ইউনূস বলেন, আগামী সাধারণ নির্বাচনের জন্য দুটি সম্ভাব্য সময় নির্ধারণ করা হয়েছে, 2025 সালের ডিসেম্বর অথবা 2026 সালের মধ্যভাগ। দেশে গণতন্ত্র প্রতিষ্ঠায় দ্রুত সংসদ নির্বাচন দিতে হবে বলছেন ডক্টর মঈন খান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, দেশে গণতন্ত্র প্রতিষ্ঠায় দ্রুত সময়ের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন দিতে হবে। বিএনপির শিক্ষা বিষয়ক সম্পাদক অধ্যাপক ডক্টর ABM Obaidul Islam Bangladesh উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিযুক্ত হওয়ায় শনিবার দুপুরে বাগেরহাটে এক গণসংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি বক্তব্যে তিনি একথা বলেন। মোরেলগঞ্জ উপজেলাবাসী আয়োজিত এই অনুষ্ঠানে মঈন খান বলেন, জুলাই আগস্ট আন্দোলন ছিল গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলন, অর্থনৈতিক মুক্তির আন্দোলন। ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে দেশে দেড় দশকের স্বৈরাচারী শাসকের পতন হয়েছে। ছাত্রদের আত্মত্যাগের ফলে দেশ স্বাধীনতার সুফল পাচ্ছে। ছাত্ররাই গুলির মুখে দাঁড়াতে জীবন দিতে দ্বিধা করেনি। ছাত্র জনতার সঙ্গে একাত্মতা হয়ে জুলাই আগস্টে রাজপথে ছিল ছাত্রদল। ছাত্রদল অংশ নেয় ৫ আগস্টে অভ্যুত্থান ত্বরান্বিত হয়েছিল। তাই ছাত্রদলের অবদান জাতিকে স্মরণ করতে হবে। মঈন খান আরো বলেন, আমি যে লেখাপড়া করেছি তা নীতির প্রশ্নে আপোষ থাকার লেখাপড়া। আমি যে লেখাপড়া করেছি তা হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা আদর্শে লেখাপড়া, যা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের শিখিয়েছে। হাসিনাকে আশ্রয় দিয়ে বাংলাদেশের মানুষের আবেগের বিরুদ্ধে গেছে ভারত, বলছেন সারজিস আলম। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে ভারত পুরো বাংলাদেশের মানুষের আবেগের বিরুদ্ধে অবস্থান নিয়েছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক ও জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলম। তিনি বলেন, খুনি শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে ভারত পুরো বাংলাদেশের মানুষের সেন্টিমেন্টের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। তাকে দেশে পাঠিয়ে বিচার মঞ্চে ফিরে দিতে হবে। শনিবার দুপুরে চট্টগ্রামে ইসলামী আন্দোলন বাংলাদেশ আয়োজিত এক সেমিনারে বিশেষ অতিথি বক্তব্যে এ মন্তব্য করেন তিনি। ভারতের রাজনৈতিক সাংস্কৃতিক আধিপত্য প্রতিরোধে চট্টগ্রামে আঞ্চলিক সমস্যা ও জাতীয় ঐক্যের প্রয়োজনীয়তা শিরোনামে সেই সেমিনারের আয়োজন করে ইসলামী আন্দোলন বাংলাদেশ। সারজিস আলম বলেন, ১৬ বছর আওয়ামী লীগ ভারতকে বাংলাদেশের মনোবিবের কাতারে নিয়ে গিয়েছে। রক্ত পিপাসু খুনি শেখ হাসিনা খুনের পিপাসা এখনো শেষ হয়নি। বিন্দুমাত্র অনুশোচনা না করে এই মহিলা এখনো খুনের কথা বলে আসছেন। জাতীয় নাগরিক কমিটির এই মুখ্য সংগঠক আরো বলেন, বাংলাদেশের ওপর ভারত আধিপত্যবাদী আচরণ করলে তাদের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক স্থায়ী হবে না। নির্বাচন নিয়ে অস্থিতিশীল পরিস্থিতি জনগণ মেনে নেবে না, বলছেন চরমোনাই পীর। নির্বাচন নিয়ে অস্থিতি পরিস্থিতি সৃষ্টি হলে তা জনগণ মেনে নেবে না বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। শনিবার সকালে চট্টগ্রাম পোলো গ্রাউন্ড লাউঞ্জে ভারতের রাজনৈতিক ও সাংস্কৃতিক আধিপত্য প্রতিরোধ, চট্টগ্রামে আঞ্চলিক সমস্যার সমাধান এবং বৈষম্যহীন কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠায় জাতীয় ঐক্যের প্রয়োজনীয়তা শীর্ষক গোল টেবিল বৈঠকে প্রধান অতিথি বক্তব্যে তিনি এসব কথা বলেন। চরমোনাই পীর বলেন, প্রয়োজনীয় সংস্কার শেষ না করে দ্রুত নির্বাচন আয়োজন করা নিয়ে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করা হলে তা দেশবাসী মেনে নেবে না। এমন পরিস্থিতি সৃষ্টি করা হলে তা হবে অন্তত দুঃখজনক। এ সময় ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেন, ৫৩ বছরের শাসকরা ভারতের গোলামি করেছে, তারা জনগণের আশা ও আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে পারেনি। শেখ হাসিনা প্রত্যর্পণ নিয়ে ভারতের প্রতিক্রিয়া পায়নি ঢাকা, বলছেন পররাষ্ট্র উপদেষ্টা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত পাঠানো নিয়ে ভারতের আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া এখনও ঢাকা পায়নি বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। শনিবার বিকেলে রাজধানী পূর্বাঞ্চলে বেলাব থানা সমিতি আয়োজিত এক বার্ষিক সাধারণ সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা জানান। এদিকে গতকাল শুক্রবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল সাপ্তাহিক ব্রিফিংয়ে বলেন, এক সপ্তাহ আগে শেখ হাসিনা প্রত্যর্পণ নিয়ে বাংলাদেশে বার্তা পাওয়ার কথা জানিয়েছিলাম। ওই প্রাপ্তি স্বীকারের বাইরে তেমন কিছু বলার নেই। গণ অভ্যুত্থানের মুখে গত ৫ আগস্ট ক্ষমতাচ্যুত হন শেখ হাসিনা।
না, সেদিনই ভারতে পালান তিনি। এরপর থেকে সেখানেই রয়েছেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে গণ অভ্যুত্থানের সময়ে হত্যাকাণ্ড, গত ১৬ বছরে গুম, ক্রসফায়ার, পিলখানা হত্যাকাণ্ড এবং মতিঝিলের শাপলা চত্বরে হেফাজতে ইসলামের সমাবেশে হত্যাকাণ্ড, মোটা দাগে এ কয়টি মানবতা বিরোধী অপরাধের অভিযোগ এসেছে। শেখ হাসিনা, তার মন্ত্রিসভা, বিভিন্ন বাহিনীর প্রধান সহ অনেকের বিরুদ্ধে মামলা চলমান। বিচারের প্রতিক্রিয়ায় স্বার্থে শেখ হাসিনাকে ফেরত চেয়ে গত ২৩শে ডিসেম্বর দিল্লিকে কূটনৈতিক নোট পাঠায় ঢাকা। শহীদ মিনারের সমাবেশে হামলার শিকার গণ অধিকার পরিষদের ফারুক। ফ্যাসিবাদ বিলোপ ও নতুন সংবিধানের দাবিতে জাতীয় বিপ্লবী পরিষদের নাগরিক সমাবেশে হামলার শিকার হয়েছেন গণ অধিকার পরিষদের সহসভাপতি ফারুক হাসান সহ কয়েকজন। শনিবার বিকেলে রাজধানীতে কেন্দ্রীয় শহীদ মিনারে এ ঘটনা ঘটে। জুলাই গণ অভ্যুত্থানে শহীদ পরিবারের সদস্যদের নিয়ে ফ্যাসিবাদ বিলোপ ও নতুন সংবিধানের দাবিতে জাতীয় বিপ্লবী পরিষদ নামে নতুন একটি রাজনৈতিক সংগঠন নাগরিক সমাবেশ আয়োজন করে। অনুষ্ঠানে অতিথি ছিলেন গণ অধিকার পরিষদ নেতা ফারুক হাসান। অনুষ্ঠান চলাকালীন অন্তর্বর্তী সরকারের নানা সমালোচনা করেন ফারুক। এ সময় অনুষ্ঠানে আসা কতিপয় ব্যক্তিবর্গ ফারুকের সাথে বাগবিতণ্ডায় জড়ান এবং এক পর্যায়ে তার এবং সঙ্গীদের ওপর হামলা করেন। এ সময় কয়েকটি চেয়ার ভাঙচুর করেন বিক্ষুব্ধরা। এরপর ফারুককে ধাওয়া দিয়ে ঢাকা মেডিকেল অভিমুখী সড়ক পর্যন্ত নিয়ে যান এবং সেখানেও তাকে মারতে থাকেন। আহত হওয়ার পর নিজের ফেসবুক অ্যাকাউন্টে ভিডিও লাইভে এসে ফারুক হোসেন বলেন, আজকে কেন্দ্রীয় শহীদ মিনারে জাতীয় বিপ্লবী পরিষদের একটি প্রোগ্রাম ছিল, সেখানে আমাকে স্পেশাল গেস্ট তারা রেখেছিল। আমি অতিথি হিসেবে সেখানে গিয়ে আমার রাজনৈতিক বক্তব্য রেখেছি। আমি বলেছি আমরা জুলাই আগস্টের বিপ্লবী করেছি একটি বিপ্লবী সরকারের জন্য, কোনো অন্তর্বর্তী সরকার চাই নাই। আমরা হাসিনার সংবিধান ছুড়ে ফেলে দিয়ে একটা বিপ্লব করেছি এবং এই বিপ্লবী সরকার না হওয়ার পেছনে তারাই দায়ী যারা ৫ই আগস্টে ক্যান্টনমেন্টে বৈঠক করেছেন আর্মি প্রধানের সাথে। ওই দিনই মূলত অন্তর্বর্তীকালীন সরকারের ফর্মুলাটি ওখান থেকে আসছে। আমরা তো এরকম অন্তর্বর্তীকালীন সরকার চাই নাই, আমরা একটি বিপ্লবী জাতীয় সরকার চেয়েছিলাম। এই সরকার না হওয়ার কারণে আজকে সারা বাংলাদেশে যত বিশৃঙ্খলা সংকট তৈরি হচ্ছে, সে জায়গায় এই বক্তব্য শতভাগ সঠিক। সেটা নিয়ে ক্ষিপ্ত হয়ে তারা আমার ওপর আতঙ্কিত আক্রমণ চালিয়ে আমার অবস্থা খারাপ করে দিয়েছে। আমার মানিব্যাগ, মোবাইল সহ সব নিয়ে গিয়েছে। এ ঘটনায় শাহবাগ থানায় মামলার কথা জানিয়েছেন গণ অধিকার পরিষদের সম্পাদক মোহাম্মদ রাশেদ খান। এ বিষয়ে জানতে চাইলে জাতীয় বিপ্লবী পরিষদের যুগ্ম আহ্বায়ক জাকির মজুমদার বলেন, ফারুকের ওপর হামলার সঙ্গে আমাদের সংগঠনে কেউ জড়িত নয়। অনুষ্ঠানে ডক্টর ইউনূস এবং অন্তর্বর্তী সরকারের নানা সমালোচনা করেন ফারুক। এ সময় অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা ফারুকের বক্তব্যের প্রতিবাদ জানায়। এক পর্যায়ে সেখানে উপস্থিত কয়েকজন ফারুকের ওপর হামলা করেন। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেন, অনুষ্ঠানে উপস্থিত ১০-১৫ জন ফারুক হাসানের ওপর হামলা করেন। আগামী ২ ঘন্টার মধ্যে হামলার সঙ্গে জড়িতদের গ্রেপ্তার করতে হবে। পুলিশ যত হামলাকারীদের বিরুদ্ধে ব্যবস্থা না নেয় তাহলে আমরা কঠোর ব্যবস্থা নেব।